সালাম আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে আপডেট কিছু থ্রি পিস বুটিক্সের কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS boutiques, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নাম্বার রয়েছে 01729981709। হোয়াটসঅ্যাপ নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স। আজকে চমৎকার কিছু কালেকশন দিয়ে শুরু করবো। দেখেন ভিউয়ার্স, ফার্স্ট একটা তাঁতের একটা থ্রি পিস দেখাচ্ছি, তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটা ড্রেসটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ মধ্যে কাজ করা, ফুল বডিটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, নিচে পোর্শন বেশ অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং ফ্যাব্রিক্স কিন্তু ভিউয়ার্স 100% তাঁতের উপরে, তাঁত বুটিক্সের মধ্যে কাজ করা আছে, নিচে সালোয়ারে কাজ করা হবে। ইভেন পাবেন একটা প্লাজো প্যান্ট কাট, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। উপরে খুলে দেখাচ্ছি প্যান্ট কাটটা, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যে দেখেন প্যান্ট কাট প্লাস এক্সট্রা কলি দেওয়া আছে প্লাজোর মধ্যে। সাথে পাচ্ছেন ভিউয়ার্স সেম কাপড়ের তাঁতের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা তাঁতের একটা দোপাট্টা ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র 1250 টাকা, অনলি ফর 1250 হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা ড্রেস দেখাবো, দেখেন এটাও খুব সুন্দর একটা ড্রেস, ক্যাশমিলিয়ান কটনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস। এখানে সম্পূর্ণ কাটছবি কাজ করা আছে, খুব সুন্দর করে। কালারটা অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে আছে, নিচে কুচি করা আছে, ফুল প্রিন্ট করা কুচি আছে, হাতারা কুচি করা আছে, হাতার মধ্যে সুন্দর করে ডিজাইন করা হবে কুচি করা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা নাগেশ্বরী কাপড় একটা বড় দোপাট্টা, খুব সুন্দর কাপড় দোপাট্টাটা হবে বড় নামাজি একটা দোপাট্টা। এটারও কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যেটা দেখাচ্ছি দেখেন প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন, কালারটা অনেক সুন্দর কালারের মধ্যে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা ড্রেসের মধ্যে শেরওয়ানির মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে এক তাঁতের উপরে খুব গর্জিয়াস একটা ফ্যান্সি লুকের একটা থ্রি পিস, চমৎকার করে কাজটা করা আছে। ইভেন সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, সেম কাপড় একটা প্যান্ট আছে, প্যান্টের মধ্যে অনেক সুন্দর করে স্ক্রিন করা আছে প্যান্টের মধ্যে। এবং সাথে পাচ্ছেন খুব সুন্দর করে একটা ওড়না, দেখেন চমৎকার একটা খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর করে একটা বালু এর কাপড় একটা দোপাট্টা, খুব সুন্দর একটা কালার ড্রেস ভিউয়ার্স। টোটাল ড্রেসটা খুব সোবার একটা থ্রি পিস। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে ড্রেসটা দেখো, একটা ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন ব্ল্যাক ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াসের মধ্যে ড্রেসটা। পুরোটা ড্রেসে কিন্তু বেশ সুন্দর করে কাজ করা আছে, অল বডি গর্জিয়াস করে কাজ করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে। এটা হাতার অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ করা হবে। এটার কাপড়ের দোপাট্টা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, দেখেন চমৎকার একটা দোপাট্টা আছে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর একটা দোপাট্টা। এবং সাথে পাবেন একটা প্যান্ট, খুব চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে চিপেস্টটা নিতে পারবেন PS boutiques থেকে।
এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। কালারটা অনেক সুন্দর একটা সি গ্রিন ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। পুরো বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে গর্জিয়াস করে, নিচে পোর্শনের সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, প্যানেলও কাজ করা হবে। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো হবে। এবং দোপাট্টা হবে অনেক সুন্দর একটা বালুচুরি কাপড়ের দোপাট্টা, মানে সেম যে বডি কাপড়টা সেম কাপড়ের দোপাট্টা আছে, সুন্দর একটা বড় দোপাট্টা আছে। 6টা সাইজ পাবেন ভিউয়ার্স, 6টা সাইজ নিতে পারবেন। এটার মধ্যে প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে দুইটা ড্রেস দেখাবো, এটা অনেক আপনাদের রিকোয়েস্টেড ড্রেস, আবার ড্রেসটা করা হয়েছে শপে। দেখেন চমৎকার একটা কাটচুপি কাজ করার মধ্যে একটা থ্রি পিস, পুরোটা ড্রেসের মধ্যে হাতের কাজ করা আছে, খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা সবচেয়ে সোবারনেস হলো দোপাট্টা ড্রেসটার ভিউয়ার্স, নাইস একটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বড় দোপাট্টা আছে, 5 হাতের উপরে একটা দোপাট্টা। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে ভিউয়ার্স। প্রাইস পড়বে 1500 টাকা। 1500 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটের মধ্যে, যারা ব্যবসার পারপাসে ভিউয়ার্স পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে ভিজিট করবেন। পাইকারি প্রাইসগুলো আমরা আপনাদেরকে সবগুলো বলে দিব। দেখেন এই ড্রেসটা ভিউয়ার্স অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো বডিটার মধ্যে হাতের কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের উপরে ড্রেসটার মধ্যে হবে। এবার এটা দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসছে। দেখেন ভিউয়ার্স দোপাট্টাটা নাইস একটা দোপাট্টা দেখেন। এগুলো ড্রেস কিন্তু ভিউয়ার্স বেসিক্যালি দোপাট্টাগুলো চমৎকার একটা দোপাট্টা, এগুলো দোপাট্টা দিয়ে পরবেন চমৎকার লাগবে এবং চমৎকার ডিজাইন। এগুলো সম্পূর্ণ এক বর্তমান সুপার হিট একটা দোপাট্টার মধ্যে চলে আসে এগুলোর মধ্যে দিয়ে ড্রেসটা দেখেন। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1550 টাকা। 1550 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, elephant, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। PS boutique শপে অবশ্যই চলে আসবেন কেনাকাটা করার জন্য। আল্লাহ হাফেজ।